একসাথে একসাথে।
Action, action, direct action.
এই এদিক থেকে ঢাল মারতেছে, এই ইয়েটা থেকে ভিতরে আছে নাকি? ভিতরে আছে।
পদ্ধতিটা সেটা সংস্কারের জন্য আন্দোলনকারী আন্দোলন করে আসছে। তারই অংশ হিসেবে আজকে নীলফামারী জেলায় কিছু ছাত্র এবং তার মধ্যে আরও কিছু লোকজন, সব মিক্স লোকজন আর কি, তারা মূলত প্রথমে মিছিল করতে শুরু করে। আমাদের পুলিশ সদস্যরা নিরাপদ দূরত্ব থেকে তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করে যেন ধ্বংসাত্মক কার্যক্রম তারা না করতে পারে। তো একটা পর্যায়ে তারা দেখা গেল যে তারা রাষ্ট্রীয় সম্পত্তি তারা ধ্বংস করছে, তারা পুলিশকে লক্ষ্য করে তারা ইট পাটকেল ছুটছে। আমাদের প্রায় দশজন পুলিশ সদস্য আহত হয়েছে এবং আমাদের যারা ইয়েতে ছিল, বিশেষ করে ডিসি অফিস এবং ডিসি বাংলো, আমাদের সরকারি সম্পত্তি, আমাদের আহ, পুলিশের যে ইয়ে ছিল, পোস্ট ছিল, সেগুলোতে তারা ভাঙচুর করেছে। আহ, পরবর্তীতে আমাদের পুলিশ আমরা অ্যাকশনে দিতে বাধ্য হয়েছে। আমরা অ্যাকশনে গিয়ে তাদেরকে ডিসপার্স করে দিয়েছি। আহ, আমরা আশা করি যে আমরা আহ, খুব অল্প আহ, ক্ষতির মধ্যে আমরা খুব ভালোভাবে সমাধান করতে পারব।
আমাদের এখানে টিয়ার সেল বা সাউন্ড গ্রেনেড বা গুলির কোনো
কতগুলো সানগ্রেড আছে?
আমাদেরকে আহ, কিছু টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড ইউজ করা হয়েছে। আমাদের আহ, সরাসরি আমরা গুলি ব্যবহার করি না, কিছু শর্ট গ্রেনেড ইউজ করা হয়েছে। শুধুমাত্র কোনো ক্ষয়ক্ষতি যেন না হয়, আমরা এই দিকটা খেয়াল করে আমরা তাদেরকে আহ, মানে নিবৃত্ত করার করবার চেষ্টা করেছি।
এখন কি পরিস্থিতি আপনাদের নিয়ন্ত্রণে আছে কিনা?
এখন পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে। এখন পরিস্থিতি আমাদের
আপনাদের পুলিশের আহত কয়জন?
পুলিশ।